সপ্তম শ্রেণীর ভূগোল গতদিনে তোমাদের এখানে অধিবর্ষ অবধি হয়েছিল, আজকে তারপরে যে অংশটা রয়েছে তোমাদের কাছে একটা প্রশ্ন রয়েছে। দেখো, গ্রীষ্ম কেন শীতের থেকে গরম, এটা তোমরা নিজেরাই করবে প্রশ্নের উত্তরটা। এরপরে যে জায়গাটা দেওয়া রয়েছে দেখো, গুরুত্বপূর্ণ একটা লাইন রয়েছে, কক্ষতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে অবস্থিত কে? পৃথিবী। তাহলে পৃথিবী কিন্তু কিছুটা এরকমভাবে অবস্থান করে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে। তাহলে আমরা যদি এটাকে নব্বই ডিগ্রি ধরি, এটা মাঝের অংশ, এই কোণটা, এই যে এই কোণ, এই কোণটা কত হবে? সাড়ে ছেষট্টি ডিগ্রি। ঠিক আছে, এটা উত্তর, সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর। ঠিক আছে, এইটা। এর পরের লাই পরের পাতায় সেরকম কিছু নাই। তারপরের পাতায় আমরা চলে আসি, ঋতুগুলো কেন আসে, ঋতুগুলো কেন আসে, ঋতু কেন আসে আমাদের বুঝতে হবে। একটা ছবি দেওয়া রয়েছে, ছবিটা তোমরা আঁকবে। দেখো সূর্য মাঝখানে অবস্থান করছে, আমরা এই ছবিটা এঁকে নিই এখানে। তাহলে ছবিটা কিভাবে আঁকবো দেখো, মাঝখানে আমরা যদি সূর্যটাকে আঁকি তাহলে উপবৃত্তাকার একটা কক্ষপথ করতে হবে পৃথিবীর জন্য, একটু ডিম্বাকৃতির হবে। হলো, মাঝখানে সান লিখলাম, সূর্য। এবারে আমি তিন মাস তিন মাস করে পৃথিবীর অবস্থাটা করি, তাহলে এখানে পৃথিবী রয়েছে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলে, এখানে রয়েছে পৃথিবী, এখানে রয়েছে পৃথিবী, আর এই জায়গাতে রয়েছে পৃথিবী। ঠিক আছে, তাহলে এই তিনটে জায়গায় পৃথিবী কিন্তু রয়েছে। বেশ, এইবারে কোন অবস্থান দেখি, এই যে প্রথমে অবস্থানটা, এটা হচ্ছে একুশে জুন। আমি তিন মাস পর পর বলছি, এখান থেকে এই অবধি যেতে কিন্তু তিন মাস লাগবে। তার মানে হচ্ছে এটা হচ্ছে তেইশে সেপ্টেম্বর, সেপ্ট করি মানে জুন, এইখানে ধরো জুলাই, এখানে আগস্ট, এখানে সেপ্টেম্বর, অক্টোবর, এখানে নভেম্বর, এখানে ডিসেম্বর। কতই ডিসেম্বর? বাইশে ডিসেম্বর।
বাইশে ডিসেম্বর। তাহলে ডিসেম্বর, এখানে ধরো পৃথিবী রয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি, এখানে হবে মার্চ। তাহলে কতই মার্চ? একুশে মার্চ। এবারে এপ্রিল, মে, আবার জুন। তাহলে দেখো বারো বার পৃথিবী কিন্তু প্রত্যেক মাসে অবস্থান করছে, ঠিক আছে, একটা মেন মেন জায়গায়। এই যে তোমাদের বইয়ের ছবিটা দেওয়া রয়েছে, এই ছবিটা পৃথিবীর তিন মাস পর পর অবস্থানে দেওয়া রয়েছে। প্রথমে দেখো এই ডেটগুলো কিন্তু মনে রাখতে হবে, এই ডেটগুলো, যেমন একুশে জুন কর্কট সংক্রান্তি, বাইশে ডিসেম্বর হচ্ছে মকর সংক্রান্তি, আমরা পিকনিক টিকনিক করি মকর সংক্রান্তিতে। তারপরে তেইশে সেপ্টেম্বর জলবিষুব, দিন রাত্রি সমান হয়, এখানে দিন রাত্রি সমান হয়, আর এখানেও দিন রাত্রি সমান হয় একুশে মার্চ, ঠিক আছে। আর কদিন পরই আসছে একুশে মার্চ, আজ সাত তারিখ, একুশে মার্চ আসছে। বেশ, তাহলে এই ছবিটা আমরা বুঝলাম তিন মাস পর পর হচ্ছে, কারণ এখান থেকে এই যে সেপ্টেম্বর, এখানে অক্টোবর, এখানে নভেম্বর, এখানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এবার March, April, May, June, July, August, এই যে সেপ্টেম্বর, তিন মাস পর পর ঘুরছে। তাহলে এই যে ঋতুগুলো কেন আসছে? ঋতুগুলো আসছে কারণ হচ্ছে বিভিন্ন সময়ে পৃথিবীর সূর্যকে পরিক্রমণ যখন করছে বিভিন্ন অবস্থানে পৃথিবী কিন্তু রয়েছে, এবং পৃথিবী নিজেকেও কিন্তু পরিক্রমণ করছে, নিজেকেও ঘুরছে। তাহলে অনেক সময় থাকে যে উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল, আবার দক্ষিণ গোলার্ধে শীতকাল কখন? যখন উত্তর গোলার্ধে সূর্যের দিকে ঝুঁকে থাকে, যখন উত্তর গোলার্ধ সূর্যের দিকে ঝুঁকে থাকে তখন উত্তর গোলার্ধে ক্রমশ দিনগুলো বড় হয়, উত্তর গোলার্ধে দিন বড় হয় আর রাত ছোট হতে থাকে। এটা মনে রাখবে যে উত্তর গোলার্ধ যখন উত্তর গোলার্ধ যখন সূর্যের দিকে ঝেঁকে মানে ঝুঁকে থাকবে তখন কিন্তু দিন বড় হবে, রাত ছোট হবে। সেই রকমই দক্ষিণ গোলার্ধেও তাই, দক্ষিণ গোলার্ধ যখন সূর্য সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকবে, হ্যাঁ, তখন কিন্তু দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল, উত্তর গোলার্ধে শীতকাল, এইভাবে কিন্তু এটা হয়। এইখানে দেওয়া রয়েছে, এই দুটো জায়গায় কিন্তু আমরা পাবো। এই যে উত্তর গোলার্ধে ক্রমশ দিন ছোট হয় আর রাত বড় হয়। দক্ষিণ গোলার্ধে যদি সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে তাহলে উত্তর গোলার্ধে তখন দিন কিন্তু ছোট হবে, রাত বড় হতে থাকবে। এইভাবে হচ্ছে। এই যে তোমাদের দু রকম ছবি দিয়েছে, উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল, দক্ষিণ গোলার্ধে শীতকাল। আর এইখানে রয়েছে দক্ষিণ গোলার্ধে উত্তর গোলার্ধে শীতকাল, দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল। এইভাবে কিন্তু হচ্ছে। বেশ, এই জায়গাটা আমরা বুঝলাম, এই জায়গাটা ভালো করে তোমরা করো। এরপরে আর একটা জায়গা বুঝবো, তারপরে শেষ করব। অল্প অল্প করে পড়বো, কিন্তু পড়াটা যেন ভালো হয়। এইটা আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, দৈনিক আপাত গতি কাকে বলে? দৈনিক আপাত গতি কাকে বলে? পৃথিবী থেকে পৃথিবী পশ্চিম দিকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে বলে আপাত দৃষ্টিতে সূর্যকে প্রতিদিন পূর্ব পূব আকাশ থেকে পশ্চিম আকাশে চলাচল করছে বলে মনে হয়। এটাই সূর্যের দৈনিক আপাত গতি। তাহলে সূর্যকে প্রদক্ষিণ করে পৃথিবী কোন দিক থেকে কোন দিকে? পশ্চিম থেকে পূর্বে। এই যে ঘড়ির কাঁটার বিপরীতে, ঘড়ির কাঁটাটা তো এই দিকে ঘোরে না, এরকম করে আসে, ঘড়ির কাঁটাটা এই দিকে আসে, কিন্তু পৃথিবী ঘুরছে এই দিকে, তার মানে পৃথিবী কিন্তু এই দিকে যাচ্ছে। এই যে পৃথিবীর অবস্থান সেপ্টেম্বরে, তাহলে অক্টোবর এই দিকে যাবে, নভেম্বর, এই যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এইভাবে কিন্তু এই দিকে এই দিকে পৃথিবী কিন্তু ঘুরবে, ঠিক আছে, এই দিকে ঘুরবে ঘড়ির কাঁটার বিপরীতে। পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবী ঘোরে বলেই সূর্যকে আমরা পূর্ব দিকে উঠতে দেখি, উল্টো দেখি। এইটাই যেটা সূর্য দৈনিক আপাতগতি বলছে, এইটাই। এই যে পূব আকাশে উঠতে দেখছি আর পশ্চিম আকাশে চলাচল করছি, হ্যাঁ করছে বলে মনে হচ্ছে, এটাই সূর্যের দৈনিক আপাত গতি। খুব ভালো করে এখানটা মনে রাখবি। এরপরে একটা জিনিস বলি, ছবি এঁকে বলে দিচ্ছি। পৃথিবীর বিষুব রেখা, কর্কট ক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং মকর ক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা। এটা একটু বলি, পৃথিবীর একটা ছবি আঁকি। পৃথিবীর একটা ছবি আঁকলাম। এই যে মাঝখানে কি থাকলো? নিরক্ষরেখা, মাঝখানে শূন্য ডিগ্রি, এটা হচ্ছে নিরক্ষ রেখা। শুনবি? ওপরে রয়েছে কি কর্কট ক্রান্তি রেখা, এইটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, ওপর দিকে রয়েছে উত্তর, এটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা, ঠিক আছে। নিচেরটা রয়েছে কি মকর ক্রান্তি, এটা রয়েছে মকর ক্রান্তি রেখা, এটা হচ্ছে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, ঠিক আছে। এই ওপরে মেরু রেখা করে দিলাম, এটা সুমেরু কুমেরু, ঠিক আছে। এই দুটোই মেরু, এটা মেরু, এটাও মেরু।
এটা হচ্ছে নব্বই ডিগ্রি দক্ষিণ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি উত্তর। এইখানটাতে আছে একটা সুমেরু, একটা কুমেরু। বেশ, তাহলে এতগুলো লেখা পেয়ে গেলাম আমরা। আমাদের এইখানে যে দুটো জিনিস জানতে হবে, কর্কট ক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি উত্তর আর মকর ক্রান্তি রেখা। হ্যাঁ, আর এখানে কিছু বলেনি, সেজন্য আমি আর বাদ বাকিগুলো আর আলোচনা করলাম না। মেরু রেখাটা নব্বই ডিগ্রি করে উত্তর আর দক্ষিণ করে দিলাম। এই যে কর্কট ক্রান্তি রেখা মনে রাখবি সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, আর মকর ক্রান্তি রেখা সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। কিন্তু পৃথিবী সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলে থাকে, এরকম এরকম করে টিল্ট থাকবে, একটু বেঁকে থাকবে পৃথিবী এরকম। এইখানে হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর, এই যে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর এইখানটা, এই যে এইটা। আর এখানে আছে এইটা হচ্ছে সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ, একটা সুমেরু বৃত্তীয় প্রদেশীয়, একটা হচ্ছে কুমেরু বৃত্তীয়, ঠিক আছে। আর এটা একদম পুরো মেরু বৃত্তীয়। যদিও এগুলো এখনও তোদের বইয়ে দেয়নি সেভেনে, আমরা এইট নাইনে এগুলো পাবো, আরও ডিটেলসে আলোচনা পাবো। এরপরে লাস্ট একটা দেখ, বার্ষিক বা আপাত গতি বা রবি মার্গ। রবি শব্দের অর্থ হচ্ছে, রবি মানে আমরা জানি সূর্য, মার্গ মানে হচ্ছে পথ। তাহলে এই রবি মার্গটা কি? এই যে সূর্য লম্বরশ্মি পড়ে কোথায়? জিরো ডিগ্রিতে, নিরক্ষরেখা। এবার সূর্য যদি এখানটাতে থাকে, সূর্য যদি এখান থেকে কিরণ দেয়, তাহলে সূর্যের কিরণ সাধারণত এখানে কিন্তু লম্বভাবে পড়বে জিরো ডিগ্রি, মানে জিরো থেকে পাঁচ অবধি, আর পাঁচ ডিগ্রি উত্তর, পাঁচ ডিগ্রি দক্ষিণ, এখানে লম্ব রেখা অবধি একদম পুরো লম্বভাবে। আর উলম্বভাবে সাড়ে তেইশ ডিগ্রি, এখানে কিন্তু একটু তির্যকভাবে, হালকা তির্যকভাবে পড়ছে। কিন্তু যত উত্তর দিকে যাব তত কিন্তু সূর্যের কিরণ কি আরও তির্যকভাবে পড়বে, যত দূরে যাব সূর্যের কিরণ কিন্তু তত তির্যকভাবে পড়বে। মেরুতে তো একবারই তির্যকভাবে পড়বে, এখানে সূর্য আলো ভালোভাবে পৌঁছায় না, সূর্যের আলো ভালোভাবে পৌঁছায় না। সূর্যের আলো সবথেকে ভালোভাবে কোথায় পৌঁছায়? এই জিরো ডিগ্রিতে। এই জিরো থেকে পাঁচ ডিগ্রি উত্তর, পাঁচ ডিগ্রি দক্ষিণ খুব ভালোভাবে। কিন্তু কর্কট ক্রান্তি রেখা এবং মকর ক্রান্তি রেখাতেও পৌঁছায় লম্বভাবে, কিন্তু কিছুটা তির্যক হচ্ছে, দেখ ছবিতেই বুঝতে পারছি কিছুটা। এরপরে সাড়ে ছেষট্টি ডিগ্রিতে অনেকটাই তির্যকভাবে পড়ছে, আর মেরুতে তো অতিরিক্ত তির্যকভাবে পড়ছে, এখানে সূর্যের আলো আমরা দেখতেই পাই না, খুঁজেই পাই না সূর্যের আলো। মানে সূর্য ওঠে তো সে একদম টুনি বাল্বের মতো সূর্য ওঠে, হ্যাঁ, মানে টুনি বাল্ব থেকে আমরা কতটুকু ইয়ে পাবো, হ্যাঁ, ল্যাম্প লাইট থেকে হালকা যে জ্যোতি পাবো, এবং হ্যাঁ ওইগুলো থেকে কি আর গরম পাবো, গরম পাবো না। কিন্তু মেটালের সামনে আমরা যদি দাঁড়াই, মেটাল লাইটের সামনে, হ্যাঁ গরম করে দেবে শরীর, সেরকম আর কি। বেশ, তাহলে সূর্যের এই যে লম্বরশ্মি পড়ে, ফলে আপাতভাবে মনে হয় যে, আপাতভাবে কি মনে হচ্ছে যে সূর্য পৃথিবীর বিষুব রেখা থেকে উত্তর কর্কটক্রান্তি রেখা পর্যন্ত এবং দক্ষিণে মকরক্রান্তি রেখা পর্যন্ত চলাচল করে। আচ্ছা, মানে এই অবধি মনে হচ্ছে চলাচল করছে, কিন্তু তা তো নয়, সূর্য কিন্তু গোটাটাই আলোকিত করে, কিন্তু আলো তির্যকভাবে পড়ে আর লম্বভাবে পড়ে, একদম সোজাসুজি পড়ছে, আর আলোটা কিছুটা তির্যকভাবেও কিন্তু পড়ছে। এই অবধি তোদের থাকবে। এর পরের দিন আমরা আরও গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে, এই যে হ্যাঁ, এই দক্ষিণায়ন, উত্তরায়ণ, বিষুব, দিন রাত্রি সমান হয়, হুম, তারপরে মহাবিষুবতে কী হয়, জলবিষুব, কর্কট ক্রান্তি রেখা, এই জায়গাগুলো খুব ভালো করে কিন্তু আমাদের মুখস্থ করতে হবে। মানে এখনই যে ছবিটা করলাম এই চারটে সম্পর্কে ডিটেলসে আমরা জানবো। এই কর্কট সংক্রান্তি, জলবিষুব, মহাবিষুব আর মকর সংক্রান্তি খুব ভালোভাবে পরের দিন আমরা জানবো। আজকে এই অবধি থাকলো। যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা অফলাইনে পড়ছো তারা জিজ্ঞেস করবে, আর তোমাদের যারা অনলাইনে ভিডিওটা দেখছো তাদের কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।